হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দোকানের মতো করে সিঙ্গারা তৈরি করে দেখাবো, তাও আবার আটা দিয়ে। আটা দিয়ে একদম দোকানের মতো করে সিঙ্গারা ঘরেই তৈরি করে ফেললে খেতে পারবে। সুস্বাদু এবং স্বাস্থ্যকর সিঙ্গারা ঘরেই তৈরি করতে পারবেন। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে সিঙ্গারা রেসিপিটা শেয়ার করিয়ে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো সিঙ্গারা বানানোর জন্য সর্বপ্রথম আমি আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের তিনটা এরকম করে কেটে নিয়েছি। তো আলুটাকে এখন রান্না করতে চলে এসেছি। কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, এখানে দেড় টেবিল চামচ হবে সয়াবিন তেল দিয়েছি। আর এখানে তিনটে পেঁয়াজ, একটি পেঁয়াজ কুচি, তিনটে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে এখন একটু ভাজা করে নেব। তারপর সব আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আলুটাকে পেঁয়াজের সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ হাফ চা চামচ আর দিয়ে দেবো পাঁচফোড়ন গুঁড়া। এই পাঁচফোড়ন গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর সিঙ্গারার মধ্যে এটা দেয়। তো আমি পাঁচফোড়ন গুঁড়া এক চা চামচ দিয়ে দিয়েছি। তো এর মধ্যে সামান্য একটু পানি দিয়েছি, বেশি না, সামান্য পরিমাণ, এটা স্কিপ হয়ে গেছে, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা আমি প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করব বা ফুল করলেও সমস্যা নেই, কারণ পরবর্তী এটা ভাজা হবে, হয়ে যাবে। তো আমারটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এর মধ্যে চাইলে কেউ টেস্টিং সল্ট দিতে পারেন, আমি দেইনি, আপনারা চাইলে একটু স্বাদের জন্য ব্যবহার করতে পারেন। আর এখন মুঠো ভরে ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি আটাটা গুলা করে নেব। তো সিঙ্গারার ডোটা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। সিঙ্গারা বানাতে কালো জিরাটা ব্যবহার করলে অনেক ভালো হয় আর এটা বাজারেও দেওয়া হয়। তো এবার আমার ওগুলো মিশ্রণ করা হয়ে গেছে। তা আমি এর মধ্যে সয়াবিন তেল দেবো। সয়াবিন তেলটা ডাবল লাগতো, তা আমি একটু কমিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা আরও বেশি দিলে একদম বাজারের খামির মতো সুন্দর করে হয়, তা আমি একটু কম দিয়েছি। সয়াবিন তেলটা আপনারা আরও বেশি দিয়ে দেবেন। এবার সয়াবিন তেলের সাথে আটাটা ময়াম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নেব। পানিটা একেবারেই দেবেন না, এটাকে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা শক্ত ডোয়ে পরিণত করে দেবেন। একবারে শক্ত না, একবারে নরম না, ওরকম একটা ডো তৈরি হবে। একটা রুটি পরোটার ডোয়ের মতোই তৈরি হবে। তো আমার এটা তৈরি হয়ে গেছে। তো এটাকে দশ মিনিট রেস্টের জন্য রেখে দেব। রেখে দেওয়ার আগে এটাকে আমি ভাগ করে নেব। এটাকে ভাগ করে নেব এই কারণে যাতে করে পুরো ডোটা মসৃণ হয়ে যায়। তো এটাকে এখন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তার পাঁচ মিনিট পরে আমি এটাকে আবার এটাকে গোলা তৈরি করে নিচ্ছি। গোলা তৈরি করে এটাকে আবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব, এতে করে মসৃণ হয়ে যাবে। তো এটা দেখুন, পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি বেলতে নিয়ে এসেছি।
আমি চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে আটা দেওয়ার প্রয়োজন হবে না। নিচে যে র্যাক র্যাক ভাবটা আছে ওখান থেকে উঠে আসে আপনি আপনি। তো এটা একটা রুটি, লম্বা লম্বি রুটি তৈরি করে নিয়ে এটাকে দুই ভাগ করে নেবেন। একটা ডো থেকে দুইটা করে রুটি তৈরি হবে সিঙ্গারার। তো দেখুন এরকম পাতলা টাইপের, একদম পাতলাও না একদম ভারীও না, এরকম একটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে দেখুন আবারও একটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এরকম করে রুটি বানিয়ে নেবেন। এই যে দেখুন এভাবে করে রুটিগুলো তৈরি করে নেওয়া হচ্ছে, আশা করি বুঝতে পারছেন। রুটির পাতলাটাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা সম্পূর্ণ নিজের কাছে কীরকম রাখবেন না রাখবেন না। তো আমি প্রথমে দুইটা বেলে আপনাদের সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি, বাকিগুলো আস্তে আস্তে করে নেব। তো সিঙ্গারার ভাঁজটা দেওয়ার জন্য প্রথম সাইড থেকে পানি লাগিয়ে নিতে হবে। তো আমি পানি লাগিয়ে দিলাম যাতে করে এটা সিল হয়ে যায় ভালো করে। তো দেখুন কিভাবে করে নিচ্ছি, কাটা অংশটা থেকে দুদিক দিয়ে জুড়ে দিচ্ছি আর বাকি অংশটা এভাবে থাকবে। তো এভাবে করে হাতের মধ্যে কলকির মতো ধরে নেবেন যাতে করে এটা নিচের দিক দিয়ে আবার চাপ না লাগে। তো এর মধ্যে আমি কিছু পুর দিয়ে দিলাম, আলুর পুর। এখন এটাকে আবার উপর দিয়ে পানি দিয়ে সিল করে দেব যাতে করে এখন এটা ভালো করে মুখটা সিল হয়ে যায়। মুখটা যদি ভালো করে সিল না হয় পরবর্তী তেলের মধ্যে ছুটে গেলে এটা কিন্তু ঝামেলা হয়ে যাবে, সবগুলো পুর বেরিয়ে যাবে। তো এই দেখুন আমার প্রথম সিঙ্গারাটা এরকম হয়েছে, বাজারের মতো একদম পারফেক্ট হবে ওরকম না হলেও ঘরের সিঙ্গারা ঘরের সিঙ্গারার মতো তো হবে, কিন্তু সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তো দেখুন মোটামুটি কমও হয়নি, বাজারের মতোই হয়েছে। আমার প্রথম সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এরকম করে কাটা অংশটা দুই দিক দিয়ে জুড়ে দেবেন, নিচের অংশটা ভালো করে এভাবে চেপে চেপে দেবেন যাতে করে ওগুলো ভাজার সময় না ছুটে যায়। তা আবারও আবার দিয়ে দিচ্ছি, এখানে পর্যাপ্ত পরিমাণের আলু দিয়ে দিচ্ছি। তো আমি সিঙ্গারাগুলো কিন্তু বাজারের মতো বড় বড় সাইজের করেই বানাচ্ছি, এই কারণে পুরগুলো আমি বেশি বেশি দিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী পুরগুলো ভিতরে দেবেন, ঠিক মতো ভরে দেবেন। তো দেখুন এভাবে এটাও তৈরি করে দিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে বানাতে হয়। তো এখন বন্ধুরা আমি কিছু কটা বানিয়ে আমি ভাজতে চলে যাব, আর ওগুলো আমি বানাবো আর ভাজবো, কারণ সিঙ্গারা ভাজতে একটু সময় লাগে। তো এখন কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য। তো এই ফাঁকে আমি আরও কয়টা বানিয়ে নিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন আমি বানাবো আর এটাকে ভাজবো। তো তেলটা মোটামুটি গরম হয়ে আসার পর আমি এবার সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। তবে তেলটা একটু কম আসার সময় দিলেই ভালো হয়, বেশি দিলে উপর দিকতে তো পুড়ে যাবে কিন্তু ভেতর দিকটা কাঁচা রয়ে যাবে। যেহেতু এখানে মুখের সাইডটা একটু ভারী হয়, এটাকে মৃদু আঁচে ভাজলেই ভালো হয়। যখন কালারটা আসতে যাবে তখন একটু আঁচ বাড়িয়ে কালার করে নেবেন। তো আমি এটাকে একটু বেশি আঁচে দেওয়াতে প্রথম দিক দিয়ে একটু হয়ে গেছিল।
কিন্তু পরে আমি এটাকে কমিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আপনারা ডুবো তেলে নিশ্চয়ই ভাজবেন। আমি ডুবো তেল দিয়েছি, কিন্তু সিঙ্গার তেল অনেকেই দিয়েছি, কিন্তু সিঙ্গারা বড় বড় ছিল তাই ডুবছিল না। আর এটা ডুবো তেলে দিলে কড়াই থেকে পড়ে যাবে, তাই আমি অতটা দেইনি। আমি আমার সুবিধা মতো দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দেবেন। তো এখন সিঙ্গারা সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমার পর্যাপ্ত মানে কাঙ্ক্ষিত কালারটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আপনারাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি একে একে সিঙ্গারাগুলো একটা লেখালেখি কাগজের উপরে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কিচেন টিস্যু বা কিচেন পেপার থাকলে আপনারা তার উপরে উঠিয়ে নেবেন, এতে করে যে আলগা তেলগুলো, অতিরিক্ত তেলগুলো আছে শুষে নেবে। তো আমি এক ব্যাচের ভাজা হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি। এভাবে একে একে করে আমি সবগুলো সিঙ্গারা ভাজা করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন কিভাবে বানাবেন। তো সিঙ্গারা এখন সবাই বানাতে পারে, যারা বানাতে পারেন না তাদের দেখে যদি কিছু উপকার হয় অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখানে প্রায় তেরো পিস সিঙ্গারা আছে। আমার চোদ্দ পিস কাটা ছিল, কিন্তু তেরো পিস সিঙ্গারা হয়েছে। দেখুন একদম দোকানের মতো কালার, দেখতে সুন্দর আর খেতেও ভারী মজা হয়েছিল। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, বিকেলের নাস্তা বা অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন, সন্ধ্যায় চায়ের সাথেও খেতে পারেন। আপনাদের যার যেরকম খুশি সেরকমই খাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই আমার ভিডিওটা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী চলে আসবো। আল্লাহ হাফেজ।